আমরা এখন আছি পাকশী ব্রিজ, চলছে গাড়ি পাকশী ব্রিজে। এদিকে বিদ্যুৎ কেন্দ্র দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সামনে আছে। সেই সুন্দর জায়গা পাকশী ব্রিজ। এটা হলো পাবনার ভেতরে আপনার রূপপুর আলম সাধু, এটা হলো আলম সাধু, এটা হলো আলম সাধু, আলম সাধু। হ্যাঁ, এ পাশে আছে আর একটা ব্রিজ, এই যে এটা দিয়ে ট্রেন যায়, ট্রেনে এটা দিয়ে যায়। আর এটা দিয়ে হলো আপনার বাস গাড়ি দুইটা লাইন। আর এটা হলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, দেখতে পাচ্ছেন। যারা দেখেননি অবশ্যই শেয়ার দিয়ে দেবেন, হ্যাঁ সুন্দর করে শেয়ার দিবেন। যারা দেখেননি অবশ্যই দেখে নিলেন যে আমাদের সাথে আছে শেখ সাহেব, তাদেরকে সুন্দরভাবে দেখা দেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই দেখেন কত বড়, একবার কাছ থেকে। টাটা, বাই বাই, বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।